যদি সমস্যা থাকে অবশ্যই পাশে যেন মন্তব্যের কলমে সমস্যাগুলো চিহ্নিত করলে আমাদের জন্য সহজ হয় যে আমার সমস্যাটা কি আছে, ওটা আমি কিভাবে খণ্ডাবো, এটা সমাধান করি। কিন্তু সমস্যায় আমরা চিহ্নিত করতে পারছি না। তাই স্যারদের কাছে আমার অনুরোধ যেন ইএফটিতে যাদের সমস্যা আছে আমরা মন্তব্যের কলমে অন্তত দেখতে পাই যে আমার এই ড্রপ নাই বা আমার এই ভুলের কারণে আমার এই সমস্যাটা আছে, এটা একটা। দ্বিতীয়ত স্যার, আমরা যে আমাদের অনেক জুনিয়র স্কুল ছিল যারা এমপিভুক্ত হয়ে গেছে, সকল শিক্ষকদেরই বেতন হয়ে গেছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, সহকারী প্রধান শিক্ষক নিয়োগকালীন যোগ্যতা বলতে ওই টাইমে কিন্তু যেটা নিয়োগ ছিল তখন কিন্তু বিএড বলা ছিল না, যে বিএড বিহীন কিন্তু নিয়োগ হয়েছে। এখন আজকে এই বিএড না থাকার কারণে সহকারী প্রধান শিক্ষকরা এখনো বেতন পাচ্ছে না। এই বিষয়টা স্যার একটু দেখবেন। আর সর্বশেষ এমপিওভুক্ত এই নামটা যেন আমাদের খণ্ডায়, যেহেতু এমপি চালু হয়েছে, আমরা যেন এই এমপিওভুক্ত শিক্ষক এখান থেকে যেন আমরা পরিত্রাণ পাই, এটা একটু আপনাদের সুনজর আনার জন্য স্যার একটু সুপারিশ করছি। সেই সাথে আজকের যে মহাপরিচালক উনি আমাদের শিক্ষক দরদি, আমাদের শিক্ষক সমাজের অনেক চাওয়া ওনার কাছে, যেন আমরা ওনার সময়ের মধ্যে বেসরকারি শিক্ষক কর্মচারী জাতীয়করণ হতে পারে, এই প্রত্যাশা, এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। ধন্যবাদ।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সম্মানিত পরিচালক মাধ্যমিক এবং আহ্বায়ক বিশেষ শিক্ষক সমিতি এবং সেই সাথে তিনি সম্পাদক বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল। স্যারকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি প্রশ্নের উত্তর এবং সেই সাথে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। বক্তব্য রাখছেন সম্মানিত পরিচালক মাধ্যমিক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। মাধ্যমিক ও কলেজ পর্যায়ে শিক্ষক বা আঞ্চলিক স্কাউট এবং স্কাউট জেলার স্কাউট সাথে মত বিনিময় সহ আজকে সভাপতি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর মোহাম্মদ জহুর আলী, অধ্যক্ষ, রাজশাহী কলেজ। এছাড়াও রাজশাহী শিক্ষা বোর্ডের সচিব শাহিনুল্লাহ চৌধুরী, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, রাজশাহী আঞ্চলিক পরিচালক এবং রাজশাহী কলেজের উপাধ্যক্ষ মহোদয়, রাজশাহী অঞ্চলের পরিচালক সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, শিক্ষকবৃন্দ, প্রিয় মাধ্যমিক পর্যায়ে শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্কাউটের লিডারবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলা স্কাউটস রোভার অঞ্চলের পক্ষ থেকে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক বিভাগের পক্ষ থেকে তথা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা। আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কথাগুলো বলছেন এবং আমি আপনাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি।
আপনাদের অনেকগুলো ইস্যু দাবি দেওয়া যদি বলি বা আমাদের চাওয়া পাওয়া, আপনাদের যেরকম আছে, আমাদের সরকারি লেভেলে একই অবস্থা। আসলে চাওয়া এবং পাওয়ার সমন্বয়, আমার ধারণা চাকরি জীবন তো অনেকদিন হয়ে গেল, সমন্বয় হবে না, চাওয়া তো আসতেই থাকবে, একটা পর একটা আসতেই থাকবে, এটা সমন্বয় হতে থাকবে। আজকে যেটা আছে কালকে সেটা সমন্বয় হয়ে যাবে, পরবর্তী দিনে আরেকটি সমস্যা তৈরি হবে। বেসরকারি শিক্ষকরা আগে কোনো এমপিও বেতনই পেতেন না, এক সময় 25%, আস্তে আস্তে এখন 100%, এভাবে কিন্তু এগুচ্ছে। এরপরে এখন দাবি জাতীয়করণের, এভাবে চলতে থাকবে। আমরা কোনোটাকে দাবিকেই অস্বীকার করছি না, অযৌক্তিক বলছি না। সময়ের সাথে, জীবন নির্বাহের সাথে মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের ক্ষেত্রে সকল দাবি যৌক্তিকতা রয়েছে, কিন্তু সেই দাবিগুলো আমরা কিভাবে অ্যাডজাস্ট করব, কিভাবে পূরণ করব, সাধ এবং সাধ্যের সমন্বয় করব, সেটি বিবেচ্য বিষয়। সরকার সাধ্য কতটুকু আছে, তারা কতটুকু চেষ্টা করছে, সেটাই বিবেচ্য বিষয়। বিবেচ্য বিষয় আমরা যারা একসাথে কাজ করছি তারা আমাদের এইসব দাবির প্রতি আন্তরিক কিনা, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু পরিবেশ, শিক্ষার্থীদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে সচেষ্ট কিনা, অথবা যে যেখানে দায়িত্ব পালন করছি সেখানে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করছি কিনা। আমরা মনে করি শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে গেলে, সর্বোচ্চ পর্যায়ে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে গেলে শিক্ষকদের, শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের দাবিকে অগ্রাহ্য করা যাবে না। কারণ শিক্ষার মেরুদণ্ড বলি অথবা শিক্ষার মূল ভিত্তি তাদের উপর নিহিত। আমরা এই দাবিগুলিকে বলেছি, 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী যে সময়, আমি তাদের যারা নিহত হয়েছে বা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে বলছি, তাদের যে নূতন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের অবস্থান থেকে আমরা সচেষ্ট হব, কিন্তু পাশাপাশি দাবি দেওয়া চলবে। আমরা বললাম যে গতকাল খুলনায় আমি বক্তব্য রাখছিলাম পরশুদিন, এরকম আপনাদের মতো সমাবেশে বেসরকারি স্কাউট সাংবাদিক সকলেই ছিল। বলেছি, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রথম দিকে যখন মিটিং হয়, সভা হয়, বিভিন্ন পেশাভিত্তিক লোকজন যখন আমরা মহিত চৌধুরী স্যারের নেতৃত্বে ওখানে সভা করেছি, তখন প্রত্যেকে আমরা আমাদের দাবি জানিয়েছি, আমরাও জানিয়েছি সাধারণ শিক্ষা সমিতির পক্ষ থেকে নানা দাবি, আমাদের পেশাগত দাবিগুলো। তখন আমাদের এই দাবিগুলো শেষে তরুণ নেতৃত্ব, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যুব নেতৃত্ব, তাদের একজন প্রতিনিধি ছিল, সে বলেছে আমি হতাশ হয়েছি। কেন হতাশ হয়েছে? বলছে আপনারা প্রত্যেকটা 26 টাকা 25 টাকা প্রত্যেকের দাবি দেওয়া ফিরিস্তি তুলে বললেন আপনারা এটা পান নাই, ওটা পান নাই, এটা পান নাই, কিন্তু একবারও বললেন নাই যা পেয়েছেন তার প্রতিফলস্বরূপ আপনারা শিক্ষার মান উন্নয়নে, ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে কি করেছেন, আর যে দাবি করেছেন সেই দাবি পূরণ হলে আপনারা কি করবেন? কারণ এটি ওদের বক্তব্য যে জনগণের ট্যাক্সের টাকা, আপনাদের জবাবদিহিতা থাকা উচিত। আমাদের যেরকম জবাবদিহিতা আপনাদের থাকা উচিত। আমরা সবাই চুপ ছিলাম, যদিও বলেছি যে না আমরা এই পরবর্তীতে, কিন্তু যারা জেনারেশন জি, জেন জি, তারা কিন্তু ছেড়ে দেওয়ার পক্ষে নয়। প্রতিটি জায়গায় কিন্তু তারা জবাবদিহি করে, প্রতিটি জায়গায় তারা কিন্তু ইন্টারফেয়ার করে। তাদের বুদ্ধি, বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর। আমরা অ্যানালগ যুগের, কিন্তু তারা ডিজিটাল যুগের। তো আমরা এই জন্য বলছি, আমরা প্রত্যেকের দাবিকে অ্যাড্রেস করব সাধ্য সাধ্যের মধ্যে। সরকার এই সময়ে, গত পরশুদিন সচিব সাথে মিটিং করছিলাম, শিক্ষক কর্মচারী কেউ আছেন কি এখানে? সেলিম ভুইয়া সহ 15টা সংগঠন নেতৃবৃন্দ নিয়ে আমি সচিবের সাথে মিটিং করছি। আমি ছিলাম, আর কেউ নাই, ডিজিও ছিল না, অ্যারেঞ্জ মিটিং আমি করেছিলাম। তখন আলোচনায় আপনাদের যতগুলো বিষয় আছে বেসরকারিদের বিষয় সব উঠে আসছে। তখন উনি বলছিলেন আগামী বছর বাজেট করতে গিয়ে, আগামী বছর যে নর্মাল বাজেট ছিল বা এই বছরের বাজেট সরকার টোটালি কোনো কিছু যুক্তি ছাড়া 20% কেটে দিয়েছে। কি জন্য? সাধ্য নাই, অর্থ কমে গেছে, কেটে দিয়ে বলছে এর মধ্যে ম্যানেজ করে 80%-এর মধ্যে। 80%-এর মধ্যেও কথা আছে, যদি কোথাও মনে হয় যে না কাটার সুযোগ থাকে আবার কাটবেন। তো তার মধ্যেই আমরা ম্যানেজ করার চেষ্টা করছি। এমপিও দেওয়ার কথা ছিল ওই বছর, শুরু করার কথা ছিল, আপনারা জানেন হয়তো, সেটি সরকার এখন সন্দিহান। বাজেট যা ছিল 20% তো চলেই গেছে, আরও যাবে, তবে আশাবাদী কিছু একটা হয়তো বা শুরু হবে অচিরেই। এরকম প্রতিটি ক্ষেত্রে সাধু সাধ্যের সমন্বয় করতে গিয়ে আমরা অ্যাড্রেস করছি। আপনারা এখানে বলেছেন 2018 বিধি পূর্বের ন্যায় বেতন হবে কিনা, এটা একটু আগে বললেন আমাদের ডিরেক্টর মহোদয়। যদি কারো নিয়োগ থেকে থাকে বিধির পূর্বে, তার বেলায় এটা প্রযোজ্য হবে না। যদি 18 বিধির পরে হয়ে থাকে, আপনারা যেটা বলছিলেন কে যেন, তাহলে সে অবশ্যই বিধির আলোকে প্রযোজ্য হবে, ঠিক কিনা?
আবার বলছিলেন বিদ্যালয়ের প্রধান শাখা খোলার অনুমতি। আপনারা কি জানেন, আমরা যখন ইএফটি দিয়েছি, ইএফটি আবারও বলছি, প্রথম দফায় 10,000 নাই, হদিস নাই, ঠিকানা নাই, কাজ করেনি। সরকারের প্রথম দফায় 400 কোটি টাকার করে সেভ। মানে কি বোঝা গেছে কিছু? বেনামে, ভুয়া নামে, বিভিন্ন নামে বেতন ভাতা ম্যানুয়ালি উত্তোলন করেছে। এই স্কুলেও আছে, সেই স্কুলেও আছে। আমি অলরেডি 8 জনের বিরুদ্ধে ডিপি শুরু করেছি। ইএফটি হওয়ার পরও 8 জন আমার কাছে ধরা গেছে প্রথম ইনভেস্টিগেশনে, আরো পাবো ইনশাল্লাহ। তারা জাস্ট নামের অক্ষরটা এদিক সেদিক একটু করে দুই জায়গা থেকে বেতন ভাতা তুলতেছেন। 8 জনের বিরুদ্ধে অলরেডি বিভাগীয় মামলা শুরু করেছি। এই হচ্ছে আমাদের অবস্থা। তো এই যে বললাম যে ইএফটি মাধ্যমে বেতন ভাতা, আমরা বলছি স্বচ্ছ হওয়া উচিত, নির্ঝঞ্ঝাট হওয়া উচিত, প্রত্যেকে যাতে ঝামেলা ছাড়া, হয়রানি ছাড়া সরাসরি বেতন অ্যাকাউন্টে পায়, সেজন্য আমাদের মতো সরকারি কর্মকর্তাদের মতো সেটা উচিত। কিন্তু সেই তথ্য কারেকশন করবে কে? আমারটা আমি, আপনারটা আপনি। আমরা 1,89,907 জনকে ইএফটি, আমি ইএফটির ফোকাল পয়েন্ট হিসেবে কাজ করি মন্ত্রণালয়ে। 1,89,907 জনকে প্রথম দফায় বিনা ঝঞ্ঝাটে ইএফটি দিয়ে দিয়েছি। তারপর থেকে শুরু হয়েছে কমা, ফোঁটা, অক্ষর, জন্ম তারিখ, নাম, এসব ভুল। আমরা তো মেশিনে দিয়ে দিই, কম্পিউটারে ম্যাচ করে না, বাউন্স করে চলে আসে, ম্যাচ করে না, বাউন্স করে চলে আসে। পরে দেখলাম যে শিক্ষকদের ভোগান্তি বাড়ছে, ওনারা ঠিক করছেন না। ওনারা বলে আমরা বুঝতে পারি না কোথায় ঠিক। আমি বলবো, আমার যদি বেতন ভাতা বন্ধ হয়ে যায় কোথাও আমার ব্যক্তিগত কোনো কারণে, দেখবেন আমার দৌড়াদৌড়ির অন্ত নাই। আমি এজি অফিসে দৌড়াই, শিক্ষা ভবনে দৌড়াই, কোথায় আছে আমি আমার উদ্যোগে কালেকশন করি, কারণ বেতনটা আমার। তো আপনাদের যখন বন্ধ হয়ে গেছে, প্রথম দফায় আমরা দিয়েছি কমা, ফোঁটা, ডট, এগুলি থাকলে ইগনোর করেছি। পরে দেখলাম তাতেও আসছে না, অক্ষর একটু হালকা একটা যদি হয় সেটা ইগনোর করেছি। এরপরে দুই অক্ষর, এরপর দেখি যে লাস্ট হাফে করতে করতে দেখলাম যে এনআইডি অ্যাকাউন্টসের মিল পাচ্ছি না, সেটাকেও মিনিমাম পর্যায়ে ইগনোর করে শেষ পর্যন্ত 8,000-এর মতো বাকি ছিল। সব দিয়ে 8,000-এর মতো বাকি ছিল। 3,98,000 ছিল, প্রথম 10,000 চলে গেছে ভুয়া।
10,000, 3,88,000। যখন আইবাসের তথ্য দেওয়া হয়েছে 3,71,000 দেখা গেছে অস্তিত্ব আছে। আমরা নতুন এমপি আস্তে আস্তে লাস্ট মান্থ দিয়েছি 3,76,000। আমরা সময় দিয়েছি 5 দফা সময় বাড়িয়ে, 13 এপ্রিল শেষ সময় চলে গেছে। সচিব স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার কি করবো? কয় দফা সময় বাড়িয়েছ? 5 দফা। 5 দফা সুযোগ দিয়েছি। ডেট কত? 13 এপ্রিল। আর সুযোগ দেওয়ার দরকার নেই, কারণ যারা নিজেদের সম্পর্কে সচেতন না তাদের এখন বেতন দিচ্ছে, সামনে তো পেনশন আটকাবে, তখন কি করবে? যারাই পেনশন নেবে পেনশন আটকে যাবে, মেশিন নেবে না, বলবে ভুয়া লোক নিয়েছে, আর দিও না। এখন আপনারা বলেন কি করবো? সামনে ঈদ, আপনারা বলবেন মানবতার জীবন যাপন হচ্ছে, আমাদের হচ্ছে না। সেটা ভেবে লাস্ট ঈদের সময় আপনাদের মনে আছে, সেলিম ভুইয়া, জাকির হোসেন, ওনারা লাইভ দেখিয়েছেন, লাইভ দেখিয়েছেন, লাইভ সাক্ষাৎকার দিয়েছেন মন্ত্রণালয় থেকে। আমি যখন আমরা 3 রাত জেগে আপনার কাছে সব শেষ করে আমি আগের রাত্রে ঘুমাতে পারিনি, অফিসেই আছে পর্যায়ে পরদিন দেখে বাংলাদেশ ব্যাংক পর্যন্ত দুপুরবেলা পাঠিয়েছি, বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোতে ট্রান্সফার করেছে দুপুর 1টার মধ্যে। কিন্তু খবর নিচ্ছে ওনারা এসে কান্নাকাটি, নেতৃবৃন্দ এসে অসহায়ের মতো আমার কাছে, স্যার কি করবো? জাকির হোসেন, সেলিম ভুইয়া, কি করবো? আমাদের বেতন তো লোকজন বলছে পৌঁছাচ্ছে না। আমারও কিন্তু খুব কষ্ট লেগেছে, এত খাটলাম, শেষ পর্যন্ত ঈদের আগে পাবে না বেতনটা, আমরা 3 রাত জাগলাম, পাবো না, পাবে না। ওনাদেরকে বসিয়ে রেখে আমি তখন বাজে 1:30 সম্ভবত, আমি বললাম আমার রুম থেকে যাবেন না, আমি না আসা পর্যন্ত বসবেন। আমি তৎক্ষণাৎ এটা নিয়ে চলে গেলাম মন্ত্রণালয়ে। শিক্ষা সচিব মহোদয় অতিরিক্ত সচিবদের নিয়ে অন্য একটা মিটিং করছেন, ঢুকতে মানা, কেউ ঢুকতে দিবে না। ডিজি স্যারও আছে, আমার একদিন তারাও কিন্তু, আমি একটু কথা বললাম, দরজায় খুলে আমি সচিব স্যারকে বললাম, স্যার আমি কিন্তু আর বাড়িতেও থাকতে পারবো না, অফিসে থাকতে কোথাও থাকতে পারবো না, আমি ঘেরা হলে আপনিও ঘেরা হবেন। এই হচ্ছে পরিস্থিতি। সব কিছু করেছি কষ্ট করে, বাংলাদেশ ব্যাংক পাঠিয়েছি, কিন্তু ব্যাংক এখনো বলছে পায় না। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, পরে ঈদ, কি করবো? বলছি কি করতে হবে তাহলে? আমি এখন অর্থ সচিবকে ফোন দেন, কালকে ব্যাংক খোলা রাখতে হবে, শুক্রবার দিন ব্যাংক খোলা রাখতে হবে, আমার শিক্ষকরা নাহলে বেতন পাবে না, তাদের ফ্যামিলি ঈদ করতে পারবে না।
প্রায় 3.75 লক্ষ শিক্ষক কর্মচারী ঠিক করতে পারবে না, এক্ষণ ফোন করে স্যার, বাকিরা টাকা দিচ্ছে, কি করছে? সচিব মহোদয়ের সাথে আমি যেভাবে বলতেছি, উনি আমার সামনে, মিটিং কিন্তু চলমান, তার মধ্যে স্টপ করে দিয়ে অর্থ সচিবকে ফোন দিলেন, এই অবস্থা, তোমার তো ব্যাংক খোলা রাখতে হবে। উনি বললো যে আপনার মুখে বললে তো হবে না, আমার চিঠি দেন, আর এটা কি ইনস্ট্যান্স আছে এই ধরনের? আমি বললাম আছে। আমার স্যার জিজ্ঞেস করছে আর কি এরকম উদাহরণ আছে? আছে, অন্য একটা ডিপার্টমেন্ট একবার রেখেছিল, বলছে আছে চিঠি। আমি চিঠি স্যার আপনি এখন ডিএসকে ডাকেন, বাজেট শাখার, সে 10 মিনিটের মধ্যে চিঠি দিবে। চিঠি 10 মিনিটের মধ্যে করে এসে বাজেট অফিসার আর মিটিংয়ের মধ্যে ঢুকার সাহস পাচ্ছে না, উপসচিব ডেপুটি সেক্রেটারি নিউজ আক্তার। আবার বলে স্যার আপনি বলেন। আমি আবার সচিবের ওখানে গেলাম, ওনার মিটিং, বললাম স্যার এটা এখন স্ক্যান করেন, আপনার মোবাইল থেকে স্ক্যান করে পাঠান অর্থ সচিবকে। উনি সাথে সাথে স্ক্যান করলেন, অর্থ সচিবকে পাঠালেন, বললো দেখো মুশফিকা আমি পাঠিয়েছি, তুমি তাড়াতাড়ি নির্দেশ দাও ব্যাংক খোলা রাখা। সেই ব্যাংক খোলা রাখা আপনাদের সুন্দর একটি দিক। আমরা অত্যন্ত আন্তরিক, আপনাদের প্রতিটি বিষয় আমরা মানুষ, মানবিক দিক আমাদেরও আছে। আমরা চেষ্টা করছি প্রতিটি বিষয় অ্যাড্রেস করার জন্য। আমরা আপনাদের সাথে আছি, ভাববেন না আমরা শিক্ষা পরিবারের বাইরে, আমরা শিক্ষা পরিবারের একজন। আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার শিক্ষা পরিবেশ, শিক্ষার্থী যদি শিক্ষা বঞ্চিত হয়, পরিবেশ যদি নষ্ট হয়, আমরা কিন্তু তার দায়ভার নিতে বাধ্য, আমরা দূরের কেউ না। কিন্তু ওই যে বললাম, আমাদের সরকারি পর্যায়ে কলেজ শিক্ষক, মাধ্যমিক স্কুলের শিক্ষক, তাদেরও প্রচুর দাবি দেওয়া, আমার স্কেল আপগ্রেডেশন হচ্ছে না, আমার পে স্কেল দিচ্ছেন না, অথবা সেশন রেট দিচ্ছেন না, প্রমোশন দিচ্ছেন না, আমার ওইটা দিচ্ছেন না, কত দাবি দেওয়া। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, মাধ্যমিক স্কুলের শিক্ষকরা চেষ্টা করে যাচ্ছে, বেসরকারি স্কুলের শিক্ষকরা, কলেজের শিক্ষকরা চেষ্টা করে যাচ্ছে। আমি প্রত্যেকের জন্য কথা বলি, কারণ আমিও শিক্ষকদের একটি সংগঠন করি সারা বাংলাদেশের আহ্বায়ক, বিশেষ শিক্ষা সমিতির 17,000 শিক্ষকদের আমি আহ্বায়ক। আমি মাঠের কর্মী, আপনাদের মতো ভাববেন না প্যান্ট শার্ট পরে আসছি খুব সুন্দর দেখাচ্ছে। আমি 18 বছর পরে ঢাকা শহরে ঢুকেছি, ঢাকার সন্তান, ঢাকায় বড় হওয়া, ছোট থেকে স্থায়ী বাসিন্দা, বিগত সরকারের সময় ঢুকতে পারিনি। 18 বছর বাইরে, 30শে সেপ্টেম্বর আমি পোস্টিং নিয়ে গেছি, কালকে এখান থেকে বদলি হয়ে চলে যাব, সেই মিশনে প্রস্তুত আছি। এই পোশাক আমার শখ না, আমি আপনাদের মতো মাঠে ময়দানে থেকে আমার এই শিক্ষকদের সাথে সম্পৃক্ততা, মানুষের সাথে সম্পৃক্ততা।
বিশ্বাস না হলে জিজ্ঞাসা করে দেখতে পারেন আপনাদের নেতাদেরকে। তো আমরা এই দাবিগুলো যেগুলো বলছেন, বিএড, ইএফটি সকল কিছু ব্যাপারে সচেতন বা নীতিমালার মধ্যে থেকে সরকারের সাধ্যের মধ্যে থেকে সর্বোচ্চটুকু আমরা করব। আপনাদের জোরপূর্বক যেগুলো মব জাস্টিস হয়েছে সেগুলো নিয়ে আমরা দৌড়াচ্ছি, স্যার একটা ব্যবস্থা করেন। সমস্যা কিন্তু আমাদের দ্বারা সৃষ্টি হয়নি, মব জাস্টিসের হয়েছে তাদের দ্বারা, আপনারা ভালো করে জানেন। দু একটা খতিয়ে দেখার পরে বেরিয়ে আসছে। আমাদের শিক্ষকদের দল দ্বন্দ্ব, শিক্ষকদের দল, আচ্ছা, তো এগুলো নিয়ে কিন্তু হয়েছে। এমন হয়েছে আমাদের নরসিংদীর ব্রাহ্মণদী সরকারি উচ্চ বিদ্যালয় 2 মাস ধরে বন্ধ, স্কুলে খুলতেছে না। দুই গ্রুপে আসে স্টুডেন্ট নিয়ে, ছাত্র নিয়ে আমার কাছে আসে। আমি দুই মাস প্রথম বুঝতে পারিনি, অবজার্ভ করেছি কি আসলে, পরে দেখলাম দুই গ্রুপই দুষ্ট। গ্রুপিং করে কে হেডমাস্টার হবে, কে সরকারি প্রধান হবে, ছাত্রদের কাজে দেখাচ্ছে। লাস্ট অফ অল যারা দুষ্ট গ্রুপ আন্দোলন করেছে তাদের বললাম আমি এখন অর্ডার করবো 1 ঘন্টার মধ্যে, সব 5 জন 6 জন মিলে এসছে, 1 ঘন্টার মধ্যে অর্ডার করবো, সব খাগড়াছড়ি দিকে নাহলে সব জায়গায় পাঠাবো। কোন জায়গায় যাবার চয়েস করো, 1 ঘন্টার মধ্যে অ্যাডমিশন দাও, আর নাহলে বদলি হবে অন্যত্র। সাথে সাথে স্যার আমি ওখানে যেতে চাই, ওখানে যেতে চাই, সব দুষ্ট গ্রুপ। ঠিক হেডমাস্টার কদিন পরে আসছে, আবার ছাত্র নিয়ে হেডমাস্টার, সরকারি হেডমাস্টার বললো স্যার ওরা তো এখনো বদলি হয় নাই, আমার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। বললাম ওরা বদলি হয় নাই, শিক্ষা প্রতিষ্ঠানকে ডিস্টার্ব করেছে, তাহলে বন্ধ কেন? এখন আর কোনো জবাব নাই। মানে কি, বন্ধ রেখে ওদেরকে বদলি কনফার্ম করবে। আর ছাত্র আনছেন কেন? ছাত্র বললাম তোমরা এখানে আসছো কেন? এই পুলিশ ডাকো, এটা কি তোমাদের কাজ? সব দৌড়ে পালায় গেল রুম থেকে। প্রধান শিক্ষককে বললাম আপনাকেও বদলি করবো আমি একেবারে ওই ইয়েতে খাগড়াছড়িতে। আপনি প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছেন, কেন ম্যানেজ করতে পারেন না? প্রতিষ্ঠান ম্যানেজ করার দায়িত্ব আপনার। কালকে অর্ডার হবে, আপনাকে সময় 3 দিন 7 দিন দিলাম, এর মধ্যে ঠিক করতে পারবেন? বলছে 3 দিনের মধ্যে আমি প্রতিষ্ঠান ঠিক করে ফেলবো, কোনো সমস্যা নেই, খুলে ফেলবো। কি বুঝলেন? আমাদের নিজেদের মধ্যে সমস্যা। শিক্ষার দাবি দেওয়া, আপনি যা দিবেন, যা যা বলছেন, এখানে আরও দাবি দেওয়া আছে, আপনারা বলেন নেই। গতকাল আমি খুলনা সমাবেশ করে আছি, 3 ঘন্টা মিটিং করেছি, এরকম বিশাল ওপেন আমি প্রতিটা বিষয় অ্যাড্রেস করেছি, ওনারা আবার প্রশ্ন করে আসছে। খুলনা একটু খবর নিয়ে আপনাদের যারা বন্ধুরা সহকর্মীরা আছেন, প্রতিটি বিষয় অ্যাড্রেস করেছি, লিখেছি, বলেছি, বললাম আপনাদের প্রতিটি বিষয়ে আমরা সচেতন। শাখা খোলার বিষয়টা বলছি, আমাদের একটু আগেও ডিরেক্টর মহোদয় বললেন ওনার অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা।
কিছু কিছু স্কুলে শাখা খোলা দরকার জেনুইনভাবে, আর কিছু কিছু জায়গায় শাখা খোলা হয়েছে, শ্রেণী খোলা হয়েছে শুধুমাত্র শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়ার জন্য। এখন কিছুই নাই, শুধু আছে শিক্ষক, আছে শুধু কর্মচারী। কার লস হয়েছে? আপনার আমার ট্যাক্সের টাকায়, সরকারের টাকা দিয়ে লস করেছে। জেনুইনগুলি বলেন, আমরা দেখবো। আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে এই এক মাস ধরে নীতিমালা হচ্ছে, তিনটি শ্রেণী ক, খ, গ, যত ভালো প্রতিষ্ঠানে হোক, এর বাইরে আসে এই মুহূর্তে কোনো শাখা দিব না। দিবা শাখা, প্রভাতী শাখা, দুই শাখা নিরুৎসাহিত করতেছি, কারণ ওই ক্যাচমেন্ট এরিয়ায় আরো শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদেরও ছাত্রছাত্রী পাওয়ার অধিকার আছে। ওখানে আমার সরকারের দেওয়া বেতনে শিক্ষক কর্মচারী কাজ করছে, অথচ ছাত্র নাই। এই বিষয়গুলি ভাবার চেষ্টা করেন। আমরা অবশ্যই আপনাদের সকল যৌক্তিক বিষয়গুলো খেয়াল রাখবো। আমি এতক্ষণ যা বলেছি কষ্ট নেন না, মনে একবারই কষ্ট নেন না। আপনারা ওপেন অল, আমার অফিস সকাল 9টা থেকে শুরু হয়, রাত্র 11টা 12টা পর্যন্ত সকল মানুষ উঠতে পারে, কথা বলতে পারে, যৌক্তিকভাবে বার্গেইন করতে পারে আমার সাথে। আমি আপনাদের একজন। যা লিখছেন লেখার দরকার নেই, বললাম তো আমাকে একটা কাগজে লিখে দেন, প্রতিটি বিষয় আমি অ্যাড্রেস করবো। ফোন নাম্বার দিয়ে দেন, আপনার সাথে আমার অফিসে যোগাযোগ করবে। আপনার কোথায় সমস্যা, কি সমস্যা, আজকে লিখে দিবেন, পরশু দিন ফোন না পাইলে আমাকে বলবেন, স্যার আমার ফোন তো আমি ধরে নিই। আমরা অত্যন্ত আন্তরিক, আমরা আপনাদের প্রতিটি দাবি দেওয়ার বিষয় আন্তরিক। দয়া করে সরকারকে সহায়তা করেন। সরকারের নূতন বাংলাদেশের স্বপ্ন, স্বচ্ছ বাংলাদেশ, জবাবদিহিতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে সহায়তা করেন। ইনশাআল্লাহ প্রতিফল আপনারা ভোগ করবেন। আমরা তো বলেছি এই পদ আজকে আছে, কালকে নাই। আমিও কালকে আপনার কাতারে গিয়ে ওখান থেকে প্রশ্ন করতে পারি। আস্থা রাখেন, আস্থা রাখেন, প্রতিফল পাবেন। তবে সাধ্য সাধ্যের মধ্যে যৌক্তিক দাবি করলে পূরণ করতে সময়টা কম লাগবে, আর যদি সাধ্য না থাকে তাহলে সময়টা লাগবে। বাট আমরা আপনাদের যৌক্তিক দাবিগুলোকে কখনোই ইগনোর করবো না। তো আমরা চাইব আমার শিক্ষক সমাজ ভালো থাকুক, আমার শিক্ষক সমাজ যৌক্তিক তার যথাযোগ্য মর্যাদা পাক, শিক্ষার পরিবেশ ভালো থাকুক, সবাই মিলে আমরা স্টুডেন্টদেরকে শিক্ষা প্রতিষ্ঠানমুখী করি। 2024 সালে আগস্ট পরবর্তী যে ট্রমা তৈরি হয়েছে, ঠিক এখন আর ছাত্ররা পরীক্ষা দিতে চায় না, শিক্ষা প্রতিষ্ঠান
এই যে আসতে চায় না, এই দায়ভার কে নেবে? তাদেরকে কাউন্সেলিং করেন, 1 to 1 counselling করেন, তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে আনেন, ক্লাস করেন, আর না হলে যত কিছুই করি 16 আনাই মিছে। আগামী দিনের যে সোনালী ভবিষ্যৎ, যে নেতৃত্ব, সেটা যদি তৈরি না হয়, সোনার বাংলাদেশও মিছে, আপনার পরবর্তী প্রজন্মের নেতৃত্ব মিছে। আশা করছি সকলে মিলেই সেই লক্ষ্যে এগিয়ে যাব। আমরা সকলেই নূতন বাংলাদেশ বিনির্মাণে একে অপরের সারথি হব। আবারও বলছি, ভুল বুঝবেন না। আমরা সকলেই আপনাদের সকলের সমস্যা নিয়ে একযোগে কাজ করব, এই প্রত্যাশায় সকলকে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। আর আমার কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই অনুরোধ আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত আজকের প্রধান অতিথি প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল স্যার। এখন আমি সকলকে।